আলাইকুম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী নয় দশমিক এক ত্রিকোণমিতি প্রমাণ করো সাত নং সমাধান করে দেব। কতে বলা আছে sine A cosec A plus cos A by sec A সমান ওয়ান, লেফট হ্যান্ড সাইড। অর্থাৎ বন্ধুরা, এই পক্ষ সমান ওয়ান বের করতে বলা আছে। আমি এই পেজে তোমাদেরকে একদম ঘরোয়াভাবে কিছু অঙ্ক সমাধান করে দেই, যেটি দেখলে আশা করি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকবে না। মানে একদম সহজভাবে পার্ট বা পার্ট ভেঙে ভেঙে অঙ্ক বোঝানোর চেষ্টা করি, যা তোমাদের অনেক গাইডের মধ্যে তোমাদের দেখা যায় যে এক লাইন বাদ দিয়ে আরেক লাইনে চলে গেছে, যা তোমাদের বুঝতে অসুবিধা হয়। কিন্তু আমি সবগুলো লাইন স্টেপ বা স্টেপ সাজিয়ে তারপর সমাধান করি। চলো বন্ধুরা, দেখা যাক। Sine A cosec A plus cos A by sec A. এখান থেকে বন্ধুরা কুসেকের সূত্রটা বসাবো, কুসেক এ সমান ওয়ান বাই সাইন এ। এখান থেকে বন্ধুরা সেকের সূত্র বসাবো ওয়ান বাই কস এ। এটা একটি জটিল ভগ্নাংশ, এটাকে ভেঙে লেখার নিয়ম হলো প্রথম ভগ্নাংশটা বসে যাবে, দ্বিতীয় ভগ্নাংশের হর লব হবে এবং লব হর হবে। যেমন sine A into sine A by one plus cos A into cos A by one. বন্ধুরা, নিচের ওয়ানের কোনো দাম নেই, তাহলে আমরা সাইন সাইন গুণ করে দিতে পারি, sine square A plus cos square A, sine square A plus cos square A সমান ওয়ান। এটাই প্রমাণ করতে বলা আছে, সমান ওয়ান। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। বন্ধুরা, তোমাদের খতে বলা আছে sec A by cos A minus tan A by cot A সমান ওয়ান। এটা প্রমাণ করার জন্য বাম পক্ষ left hand side sec A cos A minus tan A by cot A. বন্ধুরা, আমরা এটা সূত্র বসাবো, তাহলে কজের সূত্র হচ্ছে ওয়ান বাই সেক এ, কটের সূত্র হচ্ছে one by tan A. Same এটাও একটি জটিল ভগ্নাংশ, ভেঙে লেখার নিয়ম হলো সেক এ বসবে ইন্টু সেক এ উপরে বসবে এবং ওয়ান নিচে বসবে, মাইনাস আছে মাইনাস বসাবো। বন্ধুরা, এখানে টেন এ আছে টেন এ বসাবো, এখানে হর আছে টেন এ উপরে বসবে, নিচে ওয়ান আছে এটা বসবে। তো বন্ধুরা, আমরা যদি সেকে সেকে গুণ করে দিই তাহলে হচ্ছে sec square A minus tan square A সমান ওয়ান। এটাই একটা সূত্র, sec square A minus tan square A সমান ওয়ান, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ঘতে বলা আছে one by one plus sine square A plus one by one plus cosec square A সমান ওয়ান, লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ। তাহলে আমাদের এটা সমান ওয়ান বের করতে বলা আছে। এখানে প্রশ্নটা উঠানো হয়েছে এবং এখান থেকে এই লাইনের পার্থক্যটা দেখো বন্ধুরা, এটা সেম বসবে, প্লাস এখান থেকে আমরা কোসেক এর এর সূত্র লিখব ওয়ান বাই সাইন এ। এখানে স্কোয়ার থাকলে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার না থাকলে আমরা স্কোয়ার দিব না, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে ওয়ান বাই সাইন স্কোয়ারে দিতে হবে। বন্ধুরা এই লাইনটা সেম বসে যাবে, এখানে আছে প্লাস, তাহলে এখান থেকে আমরা লসাগু নিতে পারি। এখানে নিচে মনে মনে ওয়ান ধরতে হবে, তাহলে ওয়ান আর সাইন স্কোয়ারের লসাগু হচ্ছে সাইন স্কোয়ারে। তাহলে লসাগু নেওয়ার পরে বন্ধুরা হর দ্বারা ভাগ এবং লব দ্বারা গুণ করতে হয়। হর যেহেতু ওয়ান, তাহলে সাইন স্কোয়ার দ্বারা গুণ করলে সাইন স্কোয়ারে প্লাস ওয়ান হবে। বন্ধুরা এখানে দেখো সেম বসে গেছে প্লাস, এটা একটা জটিল ভগ্নাংশ, ভেঙে লেখার নিয়ম হলো ওয়ান বসবে এবং সাইন উপরে চলে যাবে এবং সাইন স্কোয়ারে প্লাস ওয়ান নিচে চলে আসবে, কারণ এটি লব হর উল্টে যাবে, জটিল ভগ্নাংশ ভাঙার নিয়ম বন্ধুরা। তারপর আমরা এই লাইন থেকে এই লাইনে দেখো ওয়ান দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না, তাহলে আমরা লিখতে পারি one into sine square A sine square A plus one. এই লাইনটাতে দেখো বন্ধুরা এটা দ্বারা ওয়ানকে গুণ করলে কোনো মানের পরিবর্তন হবে না, সেম বসবে। ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে দুইটি থেকে একটি লসাগু নেব। লসাগু নিলে যেহেতু হর সেম, তাহলে লসাগু হর দ্বারা বা লব দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না, তাহলে সেম বসাতে পারি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে উপরে নিচে কেটে দিলে হয় ওয়ান। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আট নংয়ের কতে বলা আছে tan A by one minus cot A plus cot A by one minus tan A, এটা সমান প্রমাণ করো sec A into cosec A plus one. সমাধান বাম পক্ষ tan A by one minus cot A plus cot A by one minus tan A. আমরা এখানে টেনের সূত্র লিখব sine A by cos A, এখানে কটের সূত্র লিখব cos A by sine A. এখানে বন্ধুরা এখানে কটের সূত্র লিখব cos A by sine A, এখানে টেনের সূত্র লিখব sine A by cos A. তোমরা জেনে থাকবে এই দুটি সূত্র। তারপর বন্ধুরা এখান থেকে উপরের অংশটা বসে যাবে, এখানে দেওয়া আছে one minus cos A by sine A, তাহলে সেম আমরা লসাগু নিব সাইন এ, সাইন এ দ্বারা ওয়ানকে গুণ করে দেবো sine A minus cos A plus cos A by sine A cos A minus sine A, এখানে আমরা ওয়ান দ্বারা গুণ করে দেবো, তাহলে কজ এ আসবে। বন্ধুরা এখানে দেখো এটা একটা জটিল ভগ্নাংশ, এটা ভেঙে লেখার নিয়ম হচ্ছে sine A by cos A into sine A by cos A, মানে এখানে সাইন হর আছে এটা লব হয়ে যাবে, আর এটা লব আছে এটা হর হয়ে যাবে, প্লাস এখানে আছে cos A by sine A into cos A by cosec A cos A minus sine A. বন্ধুরা এখানে দেখো সাইনে সাইনে গুণ করলে হয় সাইন স্কোয়ারে প্লাস এখানে কজে কজে গুণ করলে হবে কজ স্কোয়ারে। তো এখানে আমরা সেম হর বসাবো। বন্ধুরা এখানে দেখো এই লাইনে এখানে আছে সাইনে মাইনাস কজে, এখানে আছে কজে মাইনাস সাইনে, তাহলে মাইনাস সাইনে এবং প্লাস কজে দুইটা আমরা যদি মাইনাস কমন নেই তাহলে আসতেছে বন্ধুরা এখানে মাইনাস আছে সাইনে, এটা হয়ে যাবে প্লাস সাইনে, এখানে প্লাস কজে আছে এটা হয়ে যাবে মাইনাস কজে।
বন্ধুরা, এখানে আছে sine square A cos square A sine square A, আমরা প্লাসে মাইনাসে যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আসবে, কোসেক স্কোয়ারে sine A sine A minus cos A. বন্ধুরা, এখানে আবার লসাগু নিতে হবে, sine A into cos A sine A minus cos A. তো sine A into cos A sine A minus cos A দ্বারা আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কজে কজে বাদ, সাইন এ মাইনাস কজে বাদ, থাকে সাইন এ, সাইন এ দিয়ে লবকে গুণ করলে সাইন কিউব এ মাইনাস, এখানে বন্ধুরা সাইন এ দিয়ে সাইন এ কাটা, এখানে সাইন এ মাইনাস কজে বাদ দিলে থাকে কজে, কজে দিয়ে আমরা কজ স্কোয়ারকে গুণ করলে কজ কিউব এ আসবে। আমরা জানি A cube minus B cube অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে বন্ধুরা এই লাইন থেকে আমরা সাইন এ মাইনাস কজে এবং সাইন এ মাইনাস কজে লব হর কেটে দিতে পারি। তাহলে থাকে বন্ধুরা এখানে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সাজিয়ে লিখলাম plus sine A into cos A, sine স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান ওয়ান, হর সেম বসবে। তারপর বন্ধুরা এখানে আছে plus sine A into cos A, তো এখানে one plus sine A into cos A দিয়ে দুইটি রাশিকে আলাদা করা যাবে। যেমন আমরা ওয়ানকে দিয়ে সাইন এ ইন্টু কজ এ লিখতে পারি, প্লাসটা মাঝখানে দিয়ে আবার sine A into cos A sine A into cos A লিখতে পারি। তাহলে sine A into cos A sine A into cos A লব হর কেটে দিলে এখানে থাকবে ওয়ান, আর এখানে one by sine A one by cos A, এটা আমরা গুণ আকারে আলাদাভাবে লেখা যায়। তাহলে ওয়ান বাই সাইন এ সমান কোসেক এ, ওয়ান বাই কজ এ সমান সেক এ, এখানে আছে প্লাস ওয়ান, এটাই প্রমাণিত, এটাই অ্যান্সার।